Congratulations, captain.
The rain, the বৃষ্টি's been coming all day. Full বৃষ্টি.
Full বৃষ্টি।
Full বৃষ্টি all day. Look at this. Say instead of saying ভাইজান now, say machan. Machan.
Sri Lanka দলের মন ততক্ষণে অনেক খারাপ। বাংলাদেশ দল ড্রেসিং রুমে তখন রীতিমতো জয়ের আনন্দে ভাসছে। এমন সময় ক্রিকেটাররা নিচ থেকেই নেমে এসেছেন শ্রীলঙ্কান ক্রিকেটার এবং ম্যানেজমেন্টের সদস্যদের সঙ্গে হাত মেলাতে, অর্থাৎ হ্যান্ডশেক করতে। দেখা যাচ্ছে শ্রীলঙ্কানরা তাদের ড্রেসিং রুমের সামনে আছে আর বাংলাদেশ দলের ক্রিকেটাররা তারা উপর থেকে অর্থাৎ ড্রেসিং রুম থেকে নিচে নেমে শ্রীলঙ্কান ক্রিকেটারদের সঙ্গে হাত মিলিয়েছে। ক্রিকেটের সৌন্দর্য আসলে এটাই। Zawad Abrar, আজিজুল হাকিম তামিমরা আরো একটি ম্যাচ জিতেছে এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল আজকে পুরো ম্যাচেই ডমিনেট করেছে। ব্যাটিং এর সময় বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা আসলে এতটা দুর্দান্ত ব্যাটিং করেছে যে জায়গাটাতে বৃষ্টি যদি না হতো সেক্ষেত্রে পুরো 50 ওভার ব্যাটিং করতে পারলে হয়তোবা দৃষ্টিনন্দন বেশ কিছু ইনিংস দেখার সুযোগ হতো আরো, এবং বাংলাদেশ পুরো 50 ওভার ব্যাটিং করলে 300-র বেশি রান করার একটা বড় সম্ভাবনা কিন্তু আজকে ছিল। এবং সেই জায়গাটাতে বৃষ্টির কারণে বাংলাদেশ দল কিন্তু 28 ওভারের বেশি ব্যাট করতে পারেনি এবং সেই 28 ওভার ব্যাট করতে হয়েছে বাংলাদেশকে 3 ধাপে। ডিএল মেথডে বাংলাদেশ দল শেষ পর্যন্ত 39 রানের ব্যবধানে জিতেছে। যদিও বৃষ্টি যদি না হতো, শেষ পর্যন্ত খেলা হতো, তবে সেটা কিন্তু আসলে ব্যবধানটা আরো অনেক বাড়তে পারতো। এবং শ্রীলঙ্কা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছে যাতে করে এই ম্যাচটা বাঁচানো যায় এবং তাদের আম্পায়াররাও আসলে তাদের সহযোগিতা করেছে। পুরো গল্প আসলে আমরা পরে আরো একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা এই মুহূর্তে আসলে দেখছেন যে ক্রিকেটাররা যখন টিম বাসে উঠছে তখন আসলে রীতিমতো অন্ধকার হয়ে গেছে। মেঘের কারণে, বৃষ্টির কারণে আবহাওয়া অনেকটাই গ্লুমি ছিল এবং সেই সাথে বৃষ্টির জন্য খেলা দেরিও হয়েছে অনেকটা। শেষ পর্যন্ত অপেক্ষা করতে করতে আসলে ক্রিকেটারদের এবং ম্যানেজমেন্টের সদস্যদের টিম বাসে উঠতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। শ্রীলঙ্কার বিপক্ষে 6 ম্যাচের ওয়ানডে সিরিজ এবং 6 ম্যাচের সেই ওয়ানডে সিরিজে এই মুহূর্তে বাংলাদেশ 2-1-এর লিডে আছে। এই ম্যাচটাতে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, তবে পুরো ম্যাচেই বাংলাদেশ বেশ ডমিনেট করেই ম্যাচটা জিতেছে খুব ভালোভাবেই।
Boy, confidence, eh? ঠিক আছে? Good boy, excellent.
Win win.
ঠিক আছে।
আপনারা দেখছিলেন সেই মুহূর্তটা, খুব স্বাভাবিকভাবেই ম্যাচ জয়ের পরের মুহূর্ত এটি। কোচকে যখন জিজ্ঞেস করা হয়েছে we are winning today, তিনি খুব মজা করে বলেছেন ইয়েস স্যার। আসলে পুরো সিনারিওটাই আমরা দেখছি যে ক্রিকেটারদের মুখে হাসি দেখলেই বোঝা যায় যে ম্যাচ জয়ের পরে তাদের আসলে সেই অনুভূতির জায়গাটা কেমন। খুব স্বাভাবিকভাবেই ম্যাচ জয়ের পরে ক্রিকেটারদের কিন্তু আলাদা মুখে হাসি থাকে এবং শ্রীলঙ্কার কলম্বোতে বাংলাদেশ এই মুহূর্তে সিরিজে 2-1 এগিয়ে আছে। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।